তুফান সিনেমায় দুইটা নায়িকা দিয়ে কি হবে? একটা নায়িকা কি মারা যাবে? যদি মারা যায় তাহলে কে মারা যাবে, মিমি নাকি nabila? আবার এইটাও হইতে পারে শাকিব খানের ডাবল পাবে। আসলেই কি ডাবল পার্ট সম্ভব? এসব কিছু জানতে হলে আপনাকে দেখতে হবে সম্পূর্ণ ভিডিও। তুফান। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আমি আছি সারাজ শান্ত। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তার আগে আমি বলতেছি আমার একটু গলায় সমস্যা হয়েছে, তাই হয়তো ভয়েস অন্যরকম লাগতে পারে। তো চলুন ভিডিও শুরু করা যাক।
অনুক্ষণ অকারণ দূর হতে আমি তারে সাধিব।
তুফান সিনেমায় যেহেতু দুইটা নায়িকা, সেহেতু সবার প্রশ্ন আসতেই পারে আসল নায়িকাটা কে? সেক্ষেত্রে এরকম হতে পারে যে শাকিব খান গ্যাংস্টার হওয়ার আগে যখন সে ভালো ছিল তখন হয়তো nabila তার প্রেমিকা ছিল, পরে হয়তো কোনো কারণে nabila মারা যায় এবং শাকিব খান গ্যাংস্টার হয়। গ্যাংস্টার হওয়ার পরে হয়তো মিমির সাথে পরিচয় হয় এবং প্রেম ভালোবাসা হয়। যাক। আবার এমনটাও হতে পারে শাকিব খানের এখানে ডাবল পার্ট, এখানে তিনি হয়তো তার মতো আরেকটি যমজ ভাইয়ের অভিনয় করবেন, সেক্ষেত্রে দুজনের দুইটা নায়িকা। আবার এখানে আরেকটি ঘটনা ঘটতে পারে, সেটা হচ্ছে এখানে হয়তো মিমি চক্রবর্তী নিজে একজন ভিলেন। এখন আপনাদের একটা প্রশ্ন আসতেই পারে যে আমি কেন বারবার ভিলেনের ক্ষেত্রে বা অ্যাকশনের ক্ষেত্রে শুধু মিমির কথাই বলছি, নাবিলার কথা কেন বলতেছি না? উত্তর একটাই, আমরা সকলেই কিন্তু জানি মিমি চক্রবর্তী অ্যাকশন নায়িকা। তার ইদানিং বেশিরভাগ সিনেমায় কিন্তু অ্যাকশন টাইপের, এমনকি তিনি কিন্তু কিছু সিনেমায় নিজেই ভিলেনের অভিনয় করেছেন। আর অপরদিকে nabila কিন্তু একদমই আলাদা, সে রোমান্টিক নায়িকা। nabila নাটকের রোমান্টিক নায়িকা, এটাই তার প্রথম সিনেমা। তবে তার নাটকের অভিনয় কিন্তু অত্যন্ত ভালো ছিল। এবার দেখা যাক সিনেমাতে তিনি কেমন করেন। আর হ্যাঁ, যে যেমন অভিনয় করুক না কেন সিনেমা কিন্তু ব্লকবাস্টার হবে, কারণ মেগাস্টার শাকিব খান যে সিনেমাতে আছে সেই সিনেমা কখনোই ফ্লপ হতে পারে না। তো আজকের এই ভিডিও এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আর না লাগলে ডিসলাইক। আমার কোন চিন্তাধারার সাথে আপনাদের চিন্তাধারা মিলে গেছে অথবা আপনাদের কি মনে হয় যে এই সিনেমাতে কোন নায়িকাটি আসল, তা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
তুফান, খুব ভয় পাইছি রে।